দেখো আজকে আমার এই দুটো শাড়ি ফলস পাড় পরাতে হবে। তো দেখতে পাচ্ছ এই যে দুটো কালার একদম কিন্তু ম্যাচিং করে দিয়ে গেছে আমাকে। তো এইটা এর সাথে আর এইটা এর সাথে। তো এই দুটো শাড়ি ফলস পাড় পরাবো, তো আমাকে দিতে হবে। আমি হবে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো চলো আজকের এই শাড়ির ফলস পাড়গুলো পরিয়ে নিই। তো এইগুলো আমাকে খুব তাড়াতাড়ি দিতে হবে, তার জন্য কিন্তু আমি খুব মানে কি বলবো সব কাজ ফেলে রেখে এই শাড়ির ফলস পাড়গুলো। তো আমার এক ধরনের কাজ নয়, তো আমি প্রত্যেকটা কাজ করতে হয় আমাকে, তাই জন্য যে যখন মানে চাপ দেবে তার সেই কাজটাই আগে করে দিতে হয়। তো সেই দেখো আজকের আমি চুড়িদার কামিজ সব সেলাই করতে করতে কিন্তু এইটা আমাকে দিয়েছে, তো এটা দিতে হবে আগে। তো এটা আর্জেন্ট হয়ে গেছে, সেই জন্য এই ফলস পাড়টা পরাচ্ছি। তো আমার কাজগুলো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে সারাদিন কত কত কাজ করি। তো কাজ করার একটাই কারণ যে আমি দুটো পয়সা আমার হলে আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো, কেননা এখনও আমি নিজের পায়ে দাঁড়াতে পারিনি। তো আমি চাই আরও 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 অনেক অনেক দাঁড়াতে চাই নিজের পায়ে। তো সবাইয়ের ভালোবাসা থাকলে আমি অনেক দূর এগোতে পারবো, তাই জন্য কিন্তু আজ আমি এত কাজ করি। তো আমাকে আমার বাড়ির সকলেই বলে যে তুই এত কেন পরিশ্রম করি, এত কাজ করি। আমি কাজকে খুব ভালোবাসি, মেন কথা একটাই যে আমি কাজকে খুব ভালোবাসি, তাই জন্য কাজও আমাকে খুব ভালোবাসে। সেই জন্য আমি দেখো এক ফোঁটা বসে থাকি না, আমি সব সময় কাজ করেই যাই করেই যাই। তো দেখো একটার পর একটা আমি কাজগুলো সব সেলাই করে নিচ্ছি। তো আমার খুব তাড়াতাড়ি অর্ডারগুলোও দিতে হবে, যেহেতু আমি এনেছিলাম কুড়ি পিস, তোমাদের আমি দেখিয়েছি যে প্রথমে আমি ফার্স্ট টাইম এনেছিলাম পাঁচ পিস দশ পিস, তারপরে একেবারে আমি কুড়ি পিস নিয়ে চলে এসেছি। তোমরা কিন্তু একদমই ভেবো না যে আমি একা একা কাজ করি, তো আমার আরও যে ছাত্রীরা আছে তাদেরকেও আমি কিছু কিছু কাজগুলো দিই। তো দেখো
দেখো এবারে যে আমি কুড়ি পিস এনেছিলাম কাজ, তো সেই কাজগুলো আমার দুটো বাকি আছে, তারপর বাদ বাকি সব হয়ে গেছে। তো আমাকে এই দুটো বাকি থাক, আমাকে এগুলো আগে দিয়ে আসতে হবে, আবার কাজ আনতে হবে। তাই জন্য সব কটা কাজ আমি গুছিয়ে নিয়েছি, এখন যেতে হবে। এখন বাজে দুটো, তো ওখান থেকে এসে আমাকে আবার সেলাই যেতে হবে। তো চলো কাজগুলো শুধু দেখো।
তো এবারে দেখো এই কাজগুলো আমার কিন্তু সব রেডি হয়ে গেছে, এবার আমাকে কাজগুলো গুছিয়ে নিতে হবে। তো যেতে হবে অনেকটাই দূর, তাই দুপুর দুটো বেজে গেছে। তো আমি এই সবে এবার রেডি করে নিচ্ছি এগুলো। তো এখন আমি আর আমার বর এই দুটো কাজ, এই দুজন মিলে কিন্তু এই কাজগুলো দিতে যাব।
তারপরে আছে বিকেলে সেলাই, সেটা জানো তো এখন দুটো বাজে। তো এই কাজগুলো আমি দিতে যাব, তারপরে আবার আমি কাজ আনবো। তো সেখানে আমার একটু সময় যাবে, যেহেতু আমাকে একটু বুঝে জেনে শুনে কাজগুলো আনতে হবে। তো এই এতগুলো পিস দেখতে পাচ্ছ, এটা এটা কিন্তু কুড়ি পিস এখনও হয়নি, দু পিস কিন্তু বাকি আছে। তো আমাকে ফোন করে বললো যে ওই দুটো থাক, তুমি পরে করে দিও, কিন্তু ওইগুলো এখন নিয়ে চলে আসো। তো তারপরে দেখো আমি সব কটা কাজ কিন্তু গুছিয়ে নিচ্ছি, যে তোমরা দেখতেই পাচ্ছ কত কাজ, কিন্তু একা আমি কাজগুলো করে নিই এটা ভেবো না। তো আমার ছাত্রীদের দিয়েও কিন্তু আমি কাজগুলো করিয়েছি। তো আমি এখন থেকে সবাইকে কাজ দেব আর কাজ শেখাবো, আবার আমি নিজেও কাজ করব। তো সবটাই আমি কিন্তু একা করব না, কেননা আমি একা করলে কি বলো তো, আরও যে আমার ছাত্রীরা আছে ওরাও তো কাজ পাবে, তো ওরাও খুশি থাকবে যে আমি যে হোক দিদির কাছে কাজ করে আমি কাজও পেয়ে যাচ্ছি। তো এই জন্য আমি দেখো কীভাবে এই কাজগুলো সব কাজগুলো আমি গুছিয়ে গুছিয়ে নিচ্ছি, একটা ব্যাগে ধরে না, তো আমি আর একটা ব্যাগেও গুছিয়ে নিচ্ছি। তো এইভাবেই দুপুর দুটো বেজে গেছে, যা করে দুটো খেয়েছি, খেয়ে কিন্তু আবার আমি রেডি হয়ে যাচ্ছি। তো দেখো এই যে তিনটে ব্যাগ হয়ে গেছে। চলো আমার বরকে দেখো, বড় এগিয়ে নিচ্ছি। তো আমার সত্যি কথা বলতে আমার বর ছাড়া আমি কিছুই করতে পারতাম না, যদি ও না যেত আমার সাথ দিত। আমি যেখানে যেভাবে যেতে বলি কিন্তু আমার বর সে সেইভাবেই চলে যায়। তো দেখো দুপুরবেলা খেয়ে মানুষ ঘুমাবে না। তো ওখান থেকে এসে দেখো কোনো রেহাই নেই। আমি ওখান থেকে এসে আমার চারটে বেজে গেছিলো। তো আমি যেই ড্রেসটা পরেছিলাম সেই ড্রেস পরেই আমি সেলাইয়ে চলে গেছিলাম, ব্যাগ থেকে তো কোনো কাজ নামাইনি। তারপরে সেলাই থেকে হয়ে আবার বাড়ি চলে এসেছি। তো এরা দেখো এসে আবার কাজ নিতে চলে এসেছে। এদেরকে আমি দু একটা করে কাজ দিয়ে দেবো, কেননা এরাও যদি এই কাজগুলো এখন থেকে না করতে শুরু করে তাহলে একেবারে আমি পারবো না। তো আমি আবার পনেরো পিস কাজ নিয়ে এসেছি। ও যেখান থেকে আমায় কাজ দেয় সে এখনও কাটতে পারেনি, তো আবার আমাকে পরে দেবে বলেছে। তো আমি এখন পনেরো পিস কাটা ছিল, আমি তো নিয়ে চলে এসেছি। এদেরকে ফের দিয়ে দিচ্ছি, এরা তিনটে চারটে করে যে যেমন পারে করে করে আবার একদিনের মধ্যে ফের নিয়ে চলে আসবে। এত কাজ আমার পক্ষে করা সম্ভব নয়, সেটা আমি তোমাদের আগেই বলেছি যে আমার অনেক অর্ডার থাকে, আমার কাজ থাকে। তো এখন আমার একটু অর্ডারটা কম আছে, কেননা এখন একটু অফ সিজন। তো সামনে যখন আবার পুজো আসবে, বিয়ে বাড়ি, তো সব সময় আমার কাজ থাকে, কিন্তু তবুও কম থাকে এখন একটু। সেই জন্য আমি অর্ডারটা নিলাম যাতে এরাও কাজ পায় আর আমার কিন্তু কাজটা কিছু আমি করতে পারি। আমি তো দুই একটা কাজ করার জন্য অত দূর থেকে আনলে আমার তো লস হবে। যদি আমি অনেকগুলো কাজ একসাথে আনি তাহলে কিন্তু আমার ঠিক আছে, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সব মেকআপ হয়ে যায়। তো এবারে এদেরকে সব বুঝিয়ে বলে দিচ্ছে, দেখো কোনটা থেকে কোনটা কীভাবে করতে হবে, সব কিছুটা সেলাই এ টু জেড একটা একটা করে আমি সব বলে দিচ্ছি ভালো করে। যেহেতু বাইরের কাজ নিজেদের নয়, বাইরের কাজ, তো আমাকে একটু ভালো করেই দেখাতে হবে আর ভালো করে ওদেরকে বলতে হবে যে এইভাবে এইভাবে করো। তো দেখো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না, তো দেখতে থাকো।
এই দেখ, এরকম করে এরকম করে।
এটা কি খুন হবে নাকি গো?
কিছু না। হুম, ওটা ওই কোনো রকম করে করবি ঠিক করে। তুই নাহলে এখানে কর না, করবি না তুই একটা চেষ্টা কর না, চেষ্টা কর না ঘরে গিয়ে।
ওর বলবে দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে।
হ্যাঁ, ঘরে গিয়ে চেষ্টা করো তো একটুখানি।
চিন্তা করছিস নাকি?
না না, চিন্তা করি না, আমি এটা ইয়ে করছি করেছি।
ফোন করেছিস তো?
পাইপিং দিয়ে করলে তো সে ইয়ে মতন হয়ে যায়।
চেষ্টা করো, হয়ে যাবে।
করে দেখি না।
একটা করে দরকার হয় ওইটা করবি না, পেছন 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 হ্যাঁ পেছনে সব চেন ফেন সব ঠিকঠাক করে নিবি, নিয়ে আর ওই সামনেটা নালে রেখে দিবি।
হুম, এটা করবো না, এটা করবো। এটা এরকম ভাবে আনবো, এরকম ভাবে আনবো, এনে এখানটা কি ভাঁজ খাওয়াবো?
হুম, দাঁড়া না, এই দেখ এখানে অব্দি এসে এটা এই এইভাবে এলি তো, এইভাবে এরম আসবি, এখানটা এখানটা আরেকটু আসবি, এখানটা এসে গেলি, এসে গেলে না এইটা না এই এইভাবে এরকম উঠে যাবে, এরকম এরকম না, এই তো এরকম, দাঁড়া না, এরকমভাবে এসে গেলি এইটার উঠে যাবে পরে, এরকম হয়ে যাবে।
হুম, আর কাটতে হবে না? হুম হুম,
এরকম হয়ে যাওয়ার পর যখন এখানে আসবি এরকম হয়ে গেল, এখান থেকে গিয়ে এই গোল থেকেই সেলাইটা দিবি, আর লাস্টে কাটবি, লাস্টে কিন্তু কাটবি,
ঠিক আছে, করে
একটু বেশি করে
আর এটা পেছনটায়
এটা কেটে নে।
বেশ, আর এটা একটা দিকে রাখো।
তারপরে দেখো এটা হচ্ছে সঙ্গে সঙ্গে আবার আমি ড্রেস চেঞ্জ করে আবার এটা আমাকে আমাকে করে দিতে হবে। তো রাতের বেলা উনি আমার একটা দিদিভাই হচ্ছে পুরী বেড়াতে যাবে, তো সে বললো যে নাইটিটা এক্ষুনি সেলাই করে দে, আমি ব্যাগ গুছোবো। তো আমি সঙ্গে সঙ্গে এসে আবার ড্রেসটা চেঞ্জ করে আবার আমি কিন্তু এই নাইটিটা সেলাই করে দিচ্ছি। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর এইভাবে আমার পাশে থেকে অনেক অনেক কমেন্ট করো, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। তো আজকের আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবে আর ভালো থাকবে। আমি যে এত কাজ করি শুধু তোমাদের ভালোবাসায়, তোমাদের জন্যই কিন্তু আজ আমি এত দূর এগোতে পারছি। আমি প্রত্যেকটা ভিডিওতে আমি একটাই কথা বলবো। তো তবে চলো আজকের আসি, নেক্সট ভিডিও কিন্তু দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। টাটা।